এরকম কোয়ালিটি 7 পিস গরু দিব, ৬৭,০০০ টাকা লটে দিব, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ভাই। এবং একই হাইটের একই মানের 7টা বাচ্চা, ডবল বডি বাচ্চা ভাই, খামার উপযোগী বাচ্চা, এরকম বাচ্চা একই হাইটের এবং মিলাতে পারেনি ইনশাল্লাহ কেউ আগে।
তারপরে হোম ডেলিভারি মাত্র ৬৭,০০০ টাকায় ৭টা বাচ্চা, অর্থাৎ ৬৭,০০০ টাকায় ৭টা বাচ্চার প্যাকেজ।
প্যাকেজ দেবো এবং একই হাইটের গরু ভাই, ডবল বডির বাচ্চা, এরকম গরু মিলানো অনেক কঠিন ভাই। এগুলো দিয়ে খামার শুরু করলে কেউ কোনোদিন লস হবে না। এর ভিতরে দামের কিছু কমানো যাবে ইনশাল্লাহ, যে দামটা বলছি এর ভিতরে হালকা কিছু কমায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
এই ৭টা করে একটা প্যাকেজ করেছেন ৬৭,০০০ টাকায়।
হ্যাঁ, ৬৭,০০০ টাকা পার পিস লটে। দাঁড়ান আমি একটা
দর্শক আপনারা শুনতে পারলেন, মাত্র ৬৭,০০০ টাকায় ৭টার খামার উপযোগী সাইওয়াল ষাঁড় বাচ্চার প্যাকেজের দাম রাখছে এবং ৭টা গরুই কোয়ালিটি ফুল। এগুলোর বয়স আছে ৭ থেকে ৮ মাস। চলুন আমি আপনাদেরকে একটু বিস্তারিত। দর্শক, এটা প্রথমে একটা গিরের বাচ্চা, নাভি টাভি খুবই ভালো, ৭ থেকে ৮ মাস বয়স, দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সুস্থ। তারপরেরটা নাভিও খুব ভালো, এ দেখেন নাভিটা দেখতে পাচ্ছেন, গলা ঝুলমুলো সুন্দর, সম্পূর্ণ সুস্থ, খাওয়ানিয়ালা। এটাও ৬৭,০০০ টাকা, এটারও বয়স আছে ৭ থেকে ৮ মাস। তারপরের লটের ৩ নম্বর, এটারও নাভি খুব সুন্দর, এটাও দেখেন সম্পূর্ণ সুস্থ, মাজা টাজা এবং খুব কালারফুল। এই বাচ্চাটার বয়স ৭ থেকে ৮ মাস, এটারও দাম পড়বে মাত্র ৬৭,০০০ টাকা। তারপরে দর্শক আরও অনেক মাজা মোটা আরেকটা সাইওয়াল সার, খুবই সুন্দর, কোয়ালিটিফুল, চুট মুটো দেখেন খুব সুন্দর, মাথাটা ভালো আছে। এটারও দর্শক নাভিটা খুব ভালো, নাভি ভালো আসছে। আর মূলত সাইওয়াল গরুর নাভি ভালো না হলে ওই গরুর আসলে মানান আসে না। তারপরে দর্শক পরেরটাও সব সেম কোয়ালিটির, আসলে যমক বাচ্চার মতন। তারপরে গরুটা দেখেন, তো যারা খামার করতে চান তারা এই বাচ্চাগুলো একটা প্যাকেজ ধরে নিতে পারেন, সবগুলোই খামার উপযোগী, খুবই কোয়ালিটিফুল সার। ঠিক আছে দর্শক, আপনারা এই বাচ্চাগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যোগাযোগের ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। দর্শক আজকে এই পর্যন্তই দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল, অডিও কলে দেখে শুনে ভিডিও নিয়ে নিতে পারবেন। হোম ডেলিভারির সুযোগ সুবিধা আছে। দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।